Not sure. আমার বাসার কি পরিস্থিতি। আগে শান্ত করি।
তাকাইয়া রইছি।
আমি হাত ঘুরাইছি।
চার্জ হচ্ছে।
শুক্র আলী। এই পিঠা বানাইতে এত জানি তো তোমরা যে ভাবছি মিলে আমার নামাইছো।
অসাধারণ।
আমার কিন্তু চলছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই যে দেখেন না, আপনারা তো আমার সব ব্লগ ভিডিওতে দেখেন, তারা বাবা মা কেমন মানে একজোট হয়ে আমার সাথে মানে আন্দোলন শুরু করে না। তো এখন আবার শুরু করছে, তাদের হচ্ছে বিভিন্ন বায়না আবদারের তো শেষ নাই। তো এখন হচ্ছে আবদার, তাদেরকে রাত্রেবেলা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে পিঠা বানায় দিতে হবে। তারা একজন হচ্ছে ভর্তা দিয়ে খাবে পিঠা, আর একজন হচ্ছে মাংস দিয়ে খাবে পিঠা। তো একজনের জন্য ভর্তা বানাইতে হবে, একজনের জন্য মাংস রান্না করতে হবে। তো আমি ভাবছিলাম যে আমি আজকে পিঠা বানাই দিব না, বাট তারা তো হচ্ছে মনে করেন আন্দোলন পার্টি, মানে বাংলাদেশে তো দেখছেন কত পরিমাণে আন্দোলন শুরু হয়েছে, মানে আন্দোলন করে সরকার নামাই দিছে, পতন করে দিছে, এরপর থেকে ধাপে ধাপে আন্দোলন শুরু হয়েছে। সবাই আন্দোলন শুরু মানে শিখে গেছে, বুঝছেন? এখন হচ্ছে পরিবারের মধ্যে আন্দোলন শুরু হয়েছে। এখন তাদের হচ্ছে পিঠা না বানাই দিলে বাসায় আন্দোলন হবে। তো চলেন পিঠা বানাবো। আর দেখেন তাদের মানে কি মানে অ্যাকশন রিয়াকশন গুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তা এই যে দেখেন একজন বসে আছে। এই যে আপনাদের সংগঠনের কি খবর?
মাথা ব্যথা করতেছে। আমার সংগঠনের হেডকোয়ার্টারে মাথা ব্যথা।
মাথা ব্যথা। তো পিঠা কি আজকে না বানাইলে হয় না?
হেডকোয়ার্টারে পিঠা বানাইতে চাইছে, মানে হবেই হবে, পিঠা বানাইতেই হবে।
কারণ আমার মেয়ে বলছিল পিঠা বানাইতে দিতে।
হ্যাঁ,
তোমার তো ভাবমূর্তি ভালো না।
কি পিঠা বানাইতেই হবে?
তুমি কেন না না, কাজ করতে গেলে তোমার মা কালা নাই নাই না, এটা তো বড়
কি করে?
হ্যাঁ, আপনারা যেরকম মানে আন্দোলন করা শিখে গেছেন, এই আন্দোলন থেকে তো মানুষ এখন এই যে আন্দোলন, এই যে আন্দোলনের হেড, সে হচ্ছে আন্দোলনের হেড, সে হলো ইন্ধনদাতা।
সমস্যা না।
আর বৃষ্টি দিন চুপচাপ একটু
রুটি তো বানাইতে বলি নাই, রুটি যদি বানাইতা তাহলে ভালো লাগতো।
তারা সিদ্ধান্ত ফাইনাল দিছে, মানে পিঠা বানাইতেই হবে, আমার রেহাই নাই। সো যাই দেখি, তোমরা কি আমার একটু হেল্প করবা রান্না করে?
দেখা যাক কি হয়। আগে
Maybe,
এই যে হেল্প করবে?
শুরু করো, আগে শুরু করো।
maybe, not sure.
Not sure, not sure, করতেও পারে নাও করতে পারে। তো সবাই দেখতে থাকেন পিঠা বানাইতে যে কি কাহিনী ঘটে আমার সাথে। হ্যাঁ, আজকে বৃষ্টির দিন, সবাই কই একটু শুয়ে টুয়ে আছে, তারা একটু ঘুমাবে, একটু রিল্যাক্স করে।
আমি ঘুমাই।
বাট আমার তো হবে না, কারণ আমার বাসায় আন্দোলন পার্টি, তারা বাংলাদেশের আন্দোলন শিখে গেছে। সো চলেন আমার সাথে, আমরা রান্না করে যাই, পিঠা বানাই, দেখি তারা হচ্ছে আমাকে হেল্প করে কিনা, যেহেতু not sure. হ্যাঁ, তো দেখি কি হয়, চলেন আমার সাথে।
তো এই যে আমি আস্তে আস্তে হচ্ছে রান্নাঘরের দিকে যাচ্ছি, পিঠা বানানো শুরু করি।
ফ্যান অফ করে
যেহেতু তারা মানে পিঠা খাবি, করার কিছু নাই, তারা বলছে মানে দিতে হবে, না হয় আমার আন্দোলন শুরু হয়ে যাবে বাসায়। তো আন্দোলন করে আর লাভ নাই, আমি তাদের জন্য আয়োজনটাই করি। তো সাথেই দেখুন এই যে একজন দেখেন আমার পিছন পিছন আছে, কি করতেছি সে দেখবে আর তার মেয়েকে যায় জানাবে যে তোমার মা পিঠা।
দাও, ফ্যান অফ করে দিই।
এই যে আরেকজন চলে আসছে, দেখছেন তো? এই হচ্ছে আমার বাসার অবস্থা, বোঝেন আমার বাসার কি পরিস্থিতি, কতটুকু আমি এই যে সুবিধাবাদী লোকদেরকে নিয়ে আসছি। তো এই যে পিঠার আয়োজন চলতেছে, এখানে হচ্ছে আমি গরম পানি বসাইছি। এখন ধরো মাঝে মধ্যে আমাকে নিও। এই যে গরম পানির মধ্যে হচ্ছে একটু লবণ দিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি পানির উপরে একটা পাতিল দিয়ে নিচ্ছি। দেখো পাতিলটা ছিদ্র ছিদ্র দিতে, এটা হচ্ছে একটু মানে ভাপ দিব। তো এখানে তো চালের গুঁড়ি দেখো, এই যে চালের গুঁড়ি দিব এখন। তারা বলছে মানে বলছি হবেই, বানাইতেই হবে, না হয়তো তো উপায় নাই, ঠিক আছে। আমার কিচ্ছু কাহিনীটা হচ্ছে পিঠা বানায় খাওয়াই আগে শান্ত করি, হ্যাঁ এটা হচ্ছে হালকা আমি একটু ঢাইকা রেখে দিব। তারা বলছিল আমার হ্যাঁ সহযোগিতা করবো, হেল্প করবো, করতেও পারে নাও করতে পারে। এখন আপনারা দেখেন তারা আমার কি সহযোগিতা করতেছে। পিঠা কিন্তু আমি পিঠা
আর কি করবো, তাকাইয়া রইছি, দেখতেছি, হাতও ঘুরতেছি, তা কি করবো?
আমি হাত ঘুরাইছি, হাত দূর থেকে হাত ঘুরালে কি হইব? হাত তো পিঠা তো আমি বানাইতেছি।
এই তো এই চোখ দেখতেছে,
আমি তোমার বলছি আমার দেখার জন্য, হ্যাঁ আমি বলছি যে তুমি আমার আশেপাশে।
এটা চার্জ হচ্ছে, চার্জ, ব্যাটারি চার্জ হচ্ছে।
শুক্কুর আলী, শুক্কুর আলী,
আমি নাকি শুক্র আলী।
সে হচ্ছে শুক্কুর আলী, বুঝছেন? শুক্কুর, শুক্কুর তার নাম। কষ্ট করি আমি, আর হেরা বসে বসে আমার দেখে। এটা হলো অজুহাত।
আমি ক্যামেরাম্যান, আমি কষ্ট করি না? আমার সামনে এতগুলো খাবার, এখন আমি হাত দিতে পারি দরকার পড়লে, না এলে খাইতেও পারি, তা আমি করি না।
এগুলো হচ্ছে আমি এখন গরম পানির উপরে হচ্ছে পাতিল বসায় রাখছি, ভাপ দিব। এখন হচ্ছে এখানে পিঠা দিয়ে দেবো। দেখেন ইয়া গরম হয়ে গেছে প্রচুর। সবগুলো পিঠা আমি কিছুক্ষণের মধ্যে সিদ্ধ করব। আমার মা দাদি এরা যখন এই পিঠা বানাইতো এত বড় পাতিল করে বানাইতো, আর কেন জানি সব পিঠাই শেষ হয়ে যেত, থাকতো না। বাট এখন অল্প একটু পিঠা বানালেই শেষ হয় না। আর ওই টাইমটার মধ্যে এত এত বড় বড় পাতিল করে পিঠা বানাইতো আমার মা, আমার দাদি, আমার ফুফুরা, ইভেন আমার নানিকেও দেখছি অনেক বড় পাতিল ভরে ভরে এগুলো পিঠা বানাইতো।
তো এই পিঠাটা হচ্ছে আমার বাচ্চা আর তার বাবার, ওদের পছন্দ। ওরা মিষ্টির চেয়ে একটু সাদা পিঠা পছন্দ করে বেশি। এই যে এভাবে হচ্ছে কিছুক্ষণ সিদ্ধ হবে, আর আমি ততক্ষণ হচ্ছে মুরগি মাংসটা রান্না করবো। এই যে পিঠা বানানো শেষ, খাওয়া শুরু হয়ে গেল তাদের বাবা মেয়ের খাওয়া। কেমন হয়েছে একটু বলো কিছু, এত কষ্ট করে বানায় খাওয়াইলাম।
অসাধারণ।
হ্যাঁ,
অসাধারণ,
অসাধারণ। একটু গেলে গে অসাধারণ অসাধারণ বড় হইতারে না, বড় করে।
অসাধারণ।
হ্যাঁ, এই মানে খাইবো, খাওয়ার সময় হচ্ছে যে রিভিউটা দিবে এত অল্প করে, মনে হয় যে কি কষ্ট হইতাছে।
আসলে কি জানো?
হ্যাঁ বলো, আসলে কি?
আসলে ছোটবেলা থেকে এই পিঠাটা আমার সবচেয়ে ফেভারিট, সবচেয়ে ফেভারিট পিঠা এটা।
ফেভারিট পিঠা আমি বানায় খাওয়াইতেছি, আমার thank you বলবো বেশি বেশি করে।
Welcome, welcome, welcome.
মানে তো
আইডিয়াটা কে দিয়েছিল?
জানি তো তোমরা যে ভাবছি মিলাই আমার নামাইছো নদীটার মধ্যে আর কি, ফাঁকাড্ডার মধ্যে নামাইছো। এই যে দেখছেন খাওয়া কিন্তু চলছে, বলছে না কিন্তু আমার, আমি কষ্ট করে বানাই দিলাম না এতক্ষণ, কিন্তু আমি গরমের মধ্যে সবকিছু করলাম, তা আমার কিন্তু এখনো বলছে না। এই যে বাবা মেয়ে শুরু করে দিচ্ছে, দেখবেন আমার বাসায়
এই যে, এই যে, এই যে, এই যে,
চরম রাজনীতি চলে, চরম। এটা আপনারা দেখানোর জন্য আমার একটু খাওয়াইছে। আর এই দুটো মানুষ একদম একদম সারাদিন পিছন না খাইতেছে, পুরো একতেছে খায়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।